হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি নিয়ে চলে আসলাম গ্রামের ভিডিও। আমি একজন গ্রামের মেয়ে। দেখো, গ্রামের পরিবেশটা একবার দেখো। নীল আকাশ, সবুজ গাছ, গাছের ফুল, পাখির ডাক শুনছি। ওয়াও, কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, কি অদ্ভুত অপূর্ব সুন্দর। দেখো একবার আমাদের বাড়ির সামনে রাস্তা, আমাদের গ্রামের রাস্তা। দেখো, এখানে পুচকিদের সাথে আমি আড্ডা করছি, আড্ডা দিচ্ছি। ওদের সাথে গল্প করে বেশ ভালোই লাগে। দৌড়ে চলে এলো পুচকেটা। কি বলছে দেখো, ট্র্যাক্টর হাল মারছে। আমাদের পাড়ার খেতি, আমাদের অবশ্য কৃষিকাজ করেন, আমাদের খেতি মাটি নেই। দেখো আমাদের বাড়ির কাঁঠাল গাছ, ছোট ছোট কাঁঠাল হয়, খেতে দারুণ লাগে। কিন্তু দেখো একবার কিভাবে হয় গাছে কাঁঠাল, প্রচুর হয়েছে, প্রচুর কাঁঠাল হয়েছে। দেখো একদম নিচের থেকে উপর অব্দি। দাঁড়াও, ওই সাইড থেকে দেখাচ্ছি, ওটা আমাদের বাড়ি। কি আর দেখবে আমাদের বাড়ি। দেখো কাঁঠাল, দেখো ওই যে সামনে রাস্তা, কাঁঠাল, প্রচুর কাঁঠাল হয়েছে। কে কে কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই।